Bismillahir Rahmanir Rahim. SHIFAT COOLING SYSTEM চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে হচ্ছে ওয়ালটন এসির স্বয়ংক্রিয়ভাবে চালু হওয়ার যে অপশনটি সেটি আমরা বন্ধ করব। তো অনেক সময় বিদ্যুৎ চলে যায়, বিদ্যুৎ চলে গেলে হচ্ছে আবার বিদ্যুৎ আসে, এই অবস্থা হচ্ছে এসিটি হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে হচ্ছে চালু হয়। আজকে আমরা দেখব কিভাবে হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে হচ্ছে চালু যেটি হয় সেটি হচ্ছে কিভাবে আমরা বন্ধ রাখবো। এক্ষেত্রে আমাদের যে রিমোটের যে টার্বো যে বাটনটি সেটি হচ্ছে আমাদেরকে পরপর হচ্ছে ছয়বার হচ্ছে প্রেস করতে হবে একসাথে, তাহলে হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে যে এসি অন হওয়া সেটা হচ্ছে বন্ধ হয়ে যাবে। আমরা ট্রাই করে দেখি, পরপর হচ্ছে ছয়বার হচ্ছে প্রেস করতে হবে, তখন হচ্ছে ইনডোর ইউনিট হচ্ছে বিপ যে শব্দ সেটি করবে। বিপ শব্দ করার পর হচ্ছে এটি অ্যাক্টিভ হয়ে যাবে, অর্থাৎ স্বয়ংক্রিয়ভাবে যে এসি চালু হতো সেটা হচ্ছে বন্ধ হয়ে যাবে। তো আমরা হচ্ছে ট্রাই করে দেখি আবার যে আমরা যে পাওয়ার যেটি সেটি হচ্ছে দিয়ে দেখি। আমরা হচ্ছে পাওয়ার বন্ধ করে দেখেছিলাম যে এসি সরাসরি বন্ধ হয়ে গিয়েছে। এখন আমরা হচ্ছে পাওয়ার দিয়ে দেখবো যে এসিটি অন হয় কিনা। দেখতে পাচ্ছেন এসির পাওয়ার দেওয়ার পর হচ্ছে, অর্থাৎ বিদ্যুৎ আসার পর হচ্ছে এসি হচ্ছে আর ওপেন হয়নি, এই হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে হচ্ছে এসি হচ্ছে বন্ধ হয়ে গিয়েছে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।